কি নাম আপনার?
আমার নাম তন্মনা।
তন্মনা, খুবই কিউট একটা নাম।
Thank you so much.
কি রাখছে এই নামটা?
ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ, আমরা দুই বোন যমজ। তো ডাক্তার ডেলিভারি পরে হচ্ছে আম্মুকে রিকোয়েস্ট করছে যে আমি রাখতে পারি নাম, হয়ে গেছে ওই নামটাই।
আপনার বোনের কি নাম?
আনমনা।
আনমনা আর তন্মনা, খুব জোস নাম।
তন্মনা।
ওকে।
আপনি এই বয়সেই এত ট্যালেন্টেড এবং এত হিউমারাস কিভাবে হলেন বলেন তো?
বাবা, জিনগত, বংশগত, আর কিছুটা হচ্ছে আশপাশ থেকে রপ্ত করা। আমার বাবা অনেক ভালো মানুষ, রসিক, হ্যাঁ, জিনিয়াস।
যেমন বাবা সেরকম মেয়ে।
হ্যাঁ, আমার বাবার গল্প আমি সব জায়গায় করি। আমার বাবাকে মানে যেই দেখা করছে, কথা বলছে, সবাই আমার বাবাকে পছন্দ করছে, এই জন্য।
আপনি কি উত্তরি মানে জানেন? উত্তরি।
হ্যাঁ, কোহলি উত্তরে উত্তরে মানে চাদর।
না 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 না, উত্তরি, উত্তরি।
উত্তরি মানে চাদর।
উত্তরি না, উত্তুরি।
না।
তো ওটা হচ্ছে আপনি জানবেন না, ওটা আমার দেশের ভাষা। ওটা হচ্ছে জিদ, বেশি জিদ দিয়ে যে একদম জেদ করে যেটা করে ওইটাই। তো সবাই সবকিছু জানবে না।
মন আমার কেমন কেমন করে বইটি কি পড়েছেন?
না, এই বই আমার পড়ার দরকার নাই, কারণ আমার মন কেমন কেমন করে না সবার মতো।
কিন্তু আপনাকে দেখলে তো আমার মন ধরে কেমন কেমন করে।
একটা ছেলের কোন কোন দিক আপনাকে অ্যাট্রাক্ট করে?
Eye contact.
Eye contact.
Yes, yes, এবং সেটা গোপনে হতে হবে।
গোপনে কিরকম?
দেখাচ্ছি। টাইপ এরকম হচ্ছে, লুকিয়ে খেয়াল করতেছে এমনটা।
हाय हाय, इतना सुकून।
আপনি একটা ছেলের কিসে আটকান মূলত?
ব্যক্তিত্ববোধ, আর হচ্ছে তার কথা বলার ধরন, তার যে সফটনেস, নরম স্বভাবের যে ব্যক্তিত্ববোধ, সেটাতে আমি আটকাই। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমার কাছে পার্সোনালিটি, টোটালি। হ্যাঁ, এটা ছাড়া আমার কিচ্ছু না, দরকার নাই, আর কিচ্ছু দরকার নাই।
কি নাম আপনার?
আমার নাম তন্মনা।
তন্মনা, খুবই কিউট একটা নাম।
Thank you so much.
কি রাখছে এই নামটা?
ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ, আমরা দুই বোন যমজ। তো ডাক্তার ডেলিভারি পরে হচ্ছে আম্মুকে রিকোয়েস্ট করছে যে আমি রাখতে পারি নাম, হয়ে গেছে ওই নামটাই।
আপনার বোনের কি নাম?
আনমনা।
আনমনা আর তন্মনা, খুব জোস নাম।
তন্মনা।
ওকে।
আপনি কোনটাকে প্রেফার করেন, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
অ্যারেঞ্জ। অ্যারেঞ্জ।
কেন?
আমি আগে জানতে চাই না, সাসপেন্স আমার ভালো লাগে, আমি তাকে পরে জানবো।
সাসপেন্স ভালো লাগে। আচ্ছা, তারপর আর কি ভালো লাগে?
অল্প কথা বলা।
আপনি যদি একদিন ঘুম থেকে উঠে শোনেন যে আজকে আপনার বিয়ে, তখন আপনি কি করবেন?
আমি ভেগে যাব।
ভেগে যাবে?
অবশ্যই ভেগে যাব।
কেন?
ভেগে না গেলেও আমাকে জোর করে বসাতে পারবে না। আমি অনুপম না, অনুপম না আমি যে আমাকে বসাতে পারবে, আমি মামার কথায় চলবো, এমনটা হবে না।
আপনার সেলিব্রিটি ক্রাশ কে?
নাই ভাইয়া, নাই নাই নাই, সরি, নাই।
এত স্টার আমাদের আশেপাশে।
হলিউডে একজন আছে জনি ডেপ, জনি ডেপ।
আচ্ছা, তো যদি তাকে আপনি সামনে পান কখনো, আপনি তখন কি করবেন?
সালাম দিব, আর কিচ্ছু করবো না আমি, সালাম দেবো।
সালাম দেবেন?
হ্যাঁ, জাস্ট সালাম, আর কিছু বলার নেই।
তার সালাম।
হাই হাই না ভাইয়া,
আপনার ফিউচার হাজবেন্ডের এক্সপেক্টেড স্যালারিটা কত হতে পারে?
ভাইয়া আমি এটা ভাবতে চাচ্ছি না, আমি এটা ভাবতে চাচ্ছি না ভাইয়া। এই কোশ্চেনটা হচ্ছে ছেলে দেখতে আসলেও প্রশ্ন করা উচিত না, সেখানে আমি কিভাবে ভাববো? অন্যান্য মেয়েরা ভাবতে পারে, আমি ভাবতে চাই না।
এই মুহূর্তে আপনার লাইফে কিসের অভাব?
ঘুম, ঘুম হচ্ছে না ভাইয়া, ফাইনাল চলতেছে আমার, সেকেন্ড ইয়ার ফাইনাল চলতেছে, আমি ঘুমাতেই পারতেছি না। পড়বো কি হচ্ছে, আবার আমি একটা পার্ট টাইম জবও করি, ওটা করতেছি, আবার এখানে আসতেছি, এই জন্য আমার ঘুম হচ্ছে না। এই মুহূর্তে আমার ঘুমটা দরকার।
সেকেন্ড ইয়ারের পরে সে স্টাডিও করছে, মানে চাকরি করে, আবার একটা স্টলেও সে আছে। এত কিছু মানে সামলান কিভাবে?
এইভাবেই চাইলে সম্ভব, চাইলে পারবেন, আর না চাইলে আমি একটা বাদ দিয়ে দিব, পারতেছি না এভাবেও বলা যায়, কিন্তু চাইলে আপনি ম্যানেজ করতে পারবেন। ওই যে ইচ্ছা থাকলে উপায় হয়, ওভাবে চাইতে হবে আপনাকে।
ছোট্ট একটা চাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এর বেশি আর দরকার নেই তো, এর বেশি দিয়ে কি হবে? Personality matter.
টাকা পয়সা লাগবে না?
টাকা পয়সা পরে ভাববো, কিন্তু দরকার, ওটা দরকার।
আচ্ছা, এমনিতে আপনার কি করা হয়, কিসে পড়া হচ্ছে?
হ্যাঁ, তাহলে আমি হচ্ছে স্টুডেন্ট, আমি অনার্স সেকেন্ড ইয়ারে।
Honours second year.
জি।
ফিউচার প্ল্যান কি, মানে পড়ালেখা করে?
ফিউচার প্ল্যান হচ্ছে সত্যি বলতে ভালো মানুষ হব, ভালো এবং শখের কিছু করব, যেখানে আমি সুখ পাবো, আমার অন্য কিছু ভাবতে হবে না, মানুষের সাথে দ্বন্দ্ব থাকবে না, আমি নিজের মতো কাজ করছি।
ইন্টারেস্টিং। আচ্ছা,
এবং আমার একটি চাও যে সবাই মানুষ যেন আমাকে ভালোবাসে, মানুষকে আমাকে ভালোবাসতেই হবে, বাসতেই হবে, পছন্দ করতেই হবে, এমনটাই।
আচ্ছা,
কিন্তু আমি আসলটাই থাকবো।
আপনাকে ইমপ্রেস করতে হলে একটা ছেলেকে কি করতে হবে?
ছেলেকে কিছুই করতে হবে না,
কেন?
আমাকে যদি সে পাত্তা না দেয় আরো বেশি ভালো,
কি আশ্চর্য কথা!
আরো না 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 পাত্তা না দিলে আমি বুঝবো যে না, তার মধ্যে ওই ওই গোঁড়ামি স্বভাবটা আছে যে সে আমাকে চাচ্ছে না, কিন্তু কিন্তু মনে মনে সে একদম পড়েই যাচ্ছে, ডুবেই যাচ্ছে, তেমনটা।
ছেলেরা শেখেন, ভাইরা আমার শেখেন, মানে কি করলে মেয়েরা পাত্তা দেয় শেখেন।
এখন পর্যন্ত জীবনে কয়বার প্রেমের প্রস্তাব পেয়েছেন?
ভাইয়া গোনা হয়নি এগুলা, ওগুলাকে আমি প্রপোজাল ধরবো না, ওগুলো গোনাও হয়নি, এগুলো আর গুনতে চাই না ভাইয়া। কেমন ছেলে পছন্দ এগুলো, কেমন মেয়ে পছন্দ, এগুলো কোনো কোশ্চেন না ভাইয়া। আমরা পণ্য না, আমরা বেছে বেছে হবে না, বেছে বেছে হবেই না।
দারুণ।
হ্যাঁ, কিভাবে বেছে বেছে হবে? আমরা কি তেল সাবান কিনতে আসছি যে আমার মেরিলটাই লাগবে, আমার সানসিল্কটাই লাগবে? না, যেটা ভালো আমার স্যুট করবে, দরকার নেই, আসবে যে আসার আসবে, বেছে বেছে হবেই না।
হারিয়ে ফেলা কোন জিনিসটা আপনি ফিরে পেতে চান?
চুল।
চুল নাই আপনার?
চুল আমার আরো ঘন ছিল।
আচ্ছা।
হ্যাঁ, এখন তেমনটা পাচ্ছি না, টাইফয়েডে পরে সব শেষ। এই জন্য আমি আগের মতো চুলটা চাই, ঘন কালো রেশমি আরো।
রিলেশনশিপে কারা চিট করে বেশি, ছেলেরা নাকি মেয়েরা?
ভাই আমার আইডিয়া নাই, আমি কখনো যাইনি, আমি কখনো যাইনি।
আপনার তো মনে কেউ একজন আছে?
না না না, না।
স্পেসিফিকলি নাই? এখন একটু ভালো লাগতেছে আমার, কেন জানি জানি না।
বিয়েটা হচ্ছে, ভালোবাসাটা কিছুদিন পর থাকবে না, একদমই থাকবে না, যেটা আমি বিশ্বাস করি। থাকবে হচ্ছে রেসপেক্ট, ভরসা, ট্রাস্ট, বন্ধুত্ব, এগুলো থাকবে, এগুলা নিয়েই থাকতে হবে। ভালোবাসা হচ্ছে ওই কি বলে, কোন জায়গায় যেন পড়লাম, 3 মাস থাকে না 4 মাস থাকে, এমন একটা পড়েছি কোথাও যেন, ওগুলো থাকবে না। আমাকে মেনে নিতে হবে যে আমার যদি এখানে থাকতে হয় তাহলে আমাকে কি বলে বন্ধু সুলভ হয়ে থাকতে হবে, নরম থাকতে হবে, ট্রাস্ট করতে হবে, ভরসা করতে হবে, এগুলা।
আপনি এই বয়সেই এত ট্যালেন্টেড এবং এত হিউমারাস কিভাবে হলেন বলেন তো?
বাবা, জিনগত, বংশগত, আর কিছুটা হচ্ছে আশপাশ থেকে রপ্ত করা। আমার বাবা অনেক ভালো মানুষ, রসিক, হ্যাঁ, জিনিয়াস।
মাশাআল্লাহ। যেমন বাবা সেরকম মেয়ে।
হ্যাঁ, আমার বাবার গল্প আমি সব জায়গায় করি। আমার বাবাকে মানে যেই দেখা করছে, কথা বলছে, সবাই আমার বাবাকে পছন্দ করছে, এই জন্য।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শেষ দিকে মেলা কেমন পাচ্ছেন সাড়া? একদম সত্য কথা বলেন, অসুবিধা নেই।
সত্যি বলতে ভাইয়া হচ্ছে 5 বছর ধরে আমি মেলায় বসতেছি, কিন্তু 2020 সালের যে মেলা আর হচ্ছে করোনার পরের যে মেলা, হিউজ ডিফারেন্স। এটা যারা কন্টিনিউয়াসলি না বসছে বছরের পর বছর, তারা কখনো বুঝবে না।